তো ইয়ো আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন হলো তোমাদের মাঝে একটা ভিডিও আনা হয় না, এই কারণে আমি আজকে তোমাদের মাঝে একটি ভিডিও এনেছি। তারপর যে কোনো ভিডিও না, টুর্নামেন্টের ভিডিও। তো চলো বেশি বক বক না করে টুর্নামেন্ট খেলা শুরু করা যাক। তো ম্যাচের শুরুতে আমরা চলে এসেছি সরকারি প্লেনে। তো সরকারি প্লেনে কিছুক্ষণ থাকে দেখি কি কি করা যায়। সরকারি প্লেন থেকে নেমে গেলাম বিমানবন্দরে। বিমানবন্দরের এক সাইডে টাওয়ারের পেছনে নামতে চলেছি। নামার শেষ অত কিছু দেখানো যাবে না, দেখাইলে আপনাদের বোরিং টাইম চলে যাবে। দেখি প্লেনটাতে নেয় নাকি, প্লেনটাতে তো নিচ্ছে না, লুট আচ্ছা গুলি টুলি দিল যাতে আমরা যুদ্ধ করতে পারি। এখন কি আমাদের আবার জম্বি আক্রমণ করবে নাকি? আয় জম্বি, কে আসিস আয়, আমি তোদের হিরো, ও সরি আমি মুভির হিরো। তো এখানে কিছুক্ষণ পাট করার পরে চার্জ বুস্টার অভিযান পাইছি, দেখতে তো পাচ্ছেন। এখন একটু আগায় যাই, আপনাদের যাতে সময় নষ্ট না হয় এখানে এগুলো জায়গায় ডাবল করে দিছি। আর আপনাদের যেসব জায়গায় দরকার হবে ওই সব জায়গা আমরা স্লো করে দেবো। দাঁড়ান, তো অত কিছু না দেখে ডাইরেক্ট আমরা দেখিয়ে দিলাম যে কোন জায়গায় ফাইটিং শুরু হয়েছে, মানে হচ্ছে। এনিমিটাকে যদি এই সাইড থেকে এই যে একটা মেরেছি, আল্লাহ এই মার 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 ভাই মারলো কেমনে? আর যেমনি মারুক ভাই, রিভাইভ দে, রিভাইভ দে, দুই নাম্বার রিভাইভ দাও, দিয়ে দিছে। তো নাটক করার টাইম নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ইয়া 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 তাড়াতাড়ি নাম দিতে হবে। নামছি এখন একটা সুপার পাওয়ার নেই, কারণ কোনো সুপার পাওয়ার নেই। নিয়ে নিছি এবার কবরস্থান সুপার পাওয়ার, কিছুক্ষণ লুটপাট করি। আচ্ছা তো এগুলো এই এই যে ওটা দেখার, দেখেও না দেখার ভান করো, কারণ দেখলে আমি কিছু করতে পারবো না, না দেখলে আমি কিছু করতে পারবো না। এখন এদিক দিয়ে যে এত কিছু তোমাদের দেখা দেওয়া না, এখানে স্কিপ করছি, কিন্তু ফাইটের সময় তোমরা রিল্যাক্সে দেখতে পাবে, এইটুকু আশা আমার উপর রাখতে পারো। এখন কিছুক্ষণ এখানে লুটপাট করার পরে ফোন একটু ল্যাগ দিল, আচ্ছা আর ল্যাগ হবে না, আর ল্যাগ হবে না, মানে একটু বেশি পাওয়ার দিয়ে ফেলাইছি, তো বেশি স্পিড করে ফেলাইছি, এই কারণে এই কাজটা হয়েছে। আর হবে না, এই জন্য ইজি থাকো তোমরা। এখন আমরা এই ইয়া থেকে চলে যাই, মানে গোডাউন এলাকা থেকে চলে যাব। এটা কাটিতে কিছু লুট পাবো না, ভালো লুট পাইনি। কারণ উপর থেকে লঞ্চ প্যাড মারি ডাইরেক্ট গড়ে গিয়ে আমার গ্রামের মধ্যে। তো এখান থেকে চলে এসেছি আমরা ভাঙ্গা ব্রিজে। এখানে আমরা একটু রেস করতে চলে এসেছি। ওই যে ভূতের টাওয়ারটা পর্যন্ত হবে আমাদের রেস। তো থ্রি, আচ্ছা না তুই তুই আয়, তুই আয়, তুই আয়, দুই নাম্বার তুমি আসো। Three two one go. এ দৌড়ো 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 দৌড়ো। একটু চিটারি করি, একটু গ্লুয়াল যদি মারি দিতে, এই আমি আটকে গেছি তোর। না না ওই পর্যন্ত না, ওই সামনে বাড়ি বাড়ি বাড়ি, সামনে বাড়িটা পর্যন্ত।
এই আমাকে আটকানোর জন্য গুলো মারছে, অসুবিধা নাই, রিল্যাক্সে চলে যেতে পারবো, কোনো চাপ নাই ব্রো। আবার গ্লোয়াল মারছে, বাপরে, ওদের ফার্স্ট ওয়ার এত শখ। একটা আর্সেনাল কি কিনে নেই, হ্যাঁ কিনছি আর্সেনাল খুলে যাই, অত কিছু তোমাদের দেখা দরকার নেই, এখানে ফার্স্ট করে দিছি। উইকাম উইকাম দেবে, এইটা নেই, তিন লেভেল আছে, নাইস, বিডি বেস্ট। এখন দেখো তোমরা মজা, কিছুক্ষণ লুটপাট করতে পারি। এখন এখন টুর্নামেন্টে জিরো কিল করলে তো আমাকে টাকা টাকা কিছু দেবে না। সামনে এনিমি আছে, সাবধান। একটা down, clear, yes, first kill tournament. একটা কিলের জন্য পাঁচ টাকা করে দেবে, পাঁচ টাকা করে দিত আগে দিত। এখন টুর্নামেন্টে ভালো ইয়ে করতে পারলে আরও নেক্সট লেভেলে যেতে পারবো, এটাই অনেক। এখন যাই দেখি, আরে রে মার মার, মারতে পারলে এক শট দু শট এক শট, এই কিল কিল। আচ্ছা ব্যাপার না, আবার এক শট, ব্যাপার না, আবার এক শট। ক্যারেক্টার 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 আবার কাজ করে না। হ্যাঁ সাবাস, হয়ে গেছে কাজ, হয়ে গেছে। এখন কি করব, এখন দেখি হিটলিস্ট মারছে। ও হ্যাঁ, ওটার একটা টিমমেট তো বাঁচি আছে। হিটলিস্ট এখন ওটাকে আগে যা ধরে নিয়ে আসি। গাড়িটায় উঠি, এস এম এস দেওয়ার এখন আগে যে মারি দিছে হিটলিস্টটা রে। ও আমি তো ভুলে গেছিলাম ওটারে যেটা মারছে ওটা তো এখনো বাঁচি আছে, ওই জায়গাতে আছে। তো অত ঘুরি ঘুরি দেওয়ার টাইম নেই, তাড়াতাড়ি দেখো তাড়াতাড়ি দেখো তাড়াতাড়ি উঠে যাই। দেখি এখন আছে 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 এটা আছে। আরে এগুলো আবার আবার সব পাল্টে দিছে, মারিছে। আর এনিমি আছে হতাশা, ও ওঠে উপর থেকে মারছে স্নাইপার। না মর, ইয়াস, দুই নাম্বার কিল কমপ্লিট। দুইটা কিল করে যদি বইয়ে নিতে পারি তা ভালো। ও আর একটা আছে এখন সামনে আর এনিমি আছে। তো বুঝলাম না ভিডিওটা কেন এত স্পিড হয়েছে এখন। আচ্ছা যাই হোক, তারপরে বলি। আচ্ছা আমার সাইড থেকে যেই স্টকগুলো সাইডটা কাজ দিচ্ছে, এটাতে কিছু মনে করেন না। একটা ফ্রি কিল পেয়ে গেলাম। এখন আগাই দেখি, অবশ্য এখানে আরো এনিমি আছে, কিন্তু এটা যেটা ডাউন করে রাখছিল, ডাউন করলে তো বেশিক্ষণ আর থাকে না, অল্প কিছুক্ষণই থাকে। দেখা লাগবে সামনে যে এনিমি আছে, একটা ডাউন ক্লিয়ার। মানে পড়ে গেলাম কথা একটু আগায় যাই, দেখি দেখতে দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি এটা মারতে। ওই যে শত্রু দেওয়া যাচ্ছে, শত্রু দেওয়া একটা দেখতে পাচ্ছি নাকি একটা শত্রু দেওয়া যাচ্ছে। শত্রুটা দিয়ে যদি মাইরা দেই একটা আরেকটা ডাউন। ভাই কোনটার মাথায় যা কোনটা ডাউন হচ্ছে কিছুই ঠিক নেই, কতগুলো যা আছে। যাই এখন মারি গেল এটা। এবার তাড়াতাড়ি ক্লিয়ার হও, তাড়াতাড়ি ক্লিয়ার হও, তাড়াতাড়ি ক্লিয়ার হও, ক্লিয়ার হও, সব আমি মরে যাবো। এইভাবে দিছি একটা তো রিভাইভ, অসুবিধা নাই। দাঁড়াও দাঁড়াও গাইস, মনে করো না যে এখনই আমাদের গেম প্লেটা শেষ, আমার আবার রিভাইভ দিতে পারে। তাহলে এই গেম প্লেটা দেখবো। তো এই ভিডিওটাতে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলিও না। ও আমাদের রিভাইভ দিয়েও দিছে। প্লিজ ভিডিওতে লাইক করে ভাই, আমার ভিডিওতে বেশি কেউ লাইক করে না। এই ভিডিওর টার্গেট পঞ্চাশটা লাইক। এই মারলো মারিছে, মেডিকেট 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 করার পরে এসে থেকে মারিয়ে দিতে পারে। তো গাইস তারপরে দেখা লাগবে না, তারপর যে কীভাবে মারছে সেটা এবং আর নাই দেখাই। তো এটাই ছিল আমার সেই গণ্যমান্য র্যান্ডম স্কোয়াড। তো আজকে ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওতে লাইক এবং আমার চ্যানেলটাকে যদি না সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। স্ট্রিম আল্লাহ হাফেজ গাইজ।